কত কত
ভাই দাম দিল দুশো ষাট, দাম পড়বে পাঁচপান্ন,
দাম দর? দুইশো ষাট।
দুশো ষাট চাইলে পাঁচপান্ন,
কত বলতেছে?
হ্যাঁ তিরিশ পঁচিশ
তিরিশ পঁচিশ দাম দিচ্ছে। আকর্ষণীয় কোরবানির উপযুক্ত সার কাহারোল হাট, পঁচিশ জুলাই শনিবার, সপ্তাহে একদিন এই হাট অনুষ্ঠিত হয়। কত হলে ছাড়বি রে?
পঁয়ত্রিশ লাখ।
এক লাখ পঁয়ত্রিশ।
এ ভাই দিবি মাল দুটা দিলে দে ভাই।
না কিনা দাম সব
ওজন দুটা মিলে সাত মণ হবে দর্শক।
মোর ভাই যা চাই চাই এখন তুই ভাল লাগা তা নিব না নাই, এখন যা তাহলে এখন তুই মোর ভাই তো দাম দিলে পঁয়তাল্লিশ দাম দিলে এটা মুঠে
দাম দর চলছে।
লাভ না
কত বললি? কত বললি ভাই? কত?
দুইশো বিশ বলছি ভাই।
দুশো বিশ।
এ তো গরু নেব না, তো ব্যাপারই গিয়া গরু দিব না, গরুর মালিক।
না না দাম তোর দাম দিছু, মোর ভাই দাম দিল পাঁচপান্ন।
এ ভাই, এ তুই আমার মুখের দিকে কথাটা বল। এই দিবি ভাই, মানুষ আমি যেটা বলছি দিবা দিবা কেন এমন করছিস রে ভাই? একটা মাল দে,
বিশ, দুই লাখ বিশ দাম দিয়েছেন, দিলেন না।
কি কস
গরু তিনশো ভাঙা বেশি না।
আর তুই তো তোর কাছে জীবনে কোনো নিতে পারি না, বালা মার মাথা গরম করিস না, মাথাটা গরম করিস না।
তুই এরকম গরু মেটা না বেটা, গরু বেশি আছে এখন পাম করা বারো টাকা।
এই এই যা হলো উল্টা পাল্টা ঝাড়ি।
গরু ইয়ার গরু আছে বেটা, ইয়ার গরু আছে। গরু প্রতাপ মার খাচ্ছি, গরু বেচা শিখা শিখা দিম একবারে। বলে কথা বলছে।
একজন নিবাস আছে না,
হ্যাঁ
পঁয়ত্রিশ বলছে, পঁয়ত্রিশ লাস্ট,
খামাখা
একটা কথা ক, একটা কথা ক, আমি
না না কি হল?
ক একটা কথা ভাই, এ তুই আমার এলাকার ভাই, ক কয়ে দে, তোর মুখে কয়ে দে, তোর মুখে কয়ে দে।
দিছে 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 একচল্লিশ।
তিরিশ,
এলা যে দাম চাইলু রে, উল্টা পাল্টা দাম দাম
শেষমেশ তিরিশ দাম চলে।
কি কস কহে একটা মুখে এই আমার লোক সিটারি আলাপ করলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে। আমার লোক সিটারি আলাপ করবি না। হ্যাঁ, দুই নম্বরের কথা বলে আমি করুনি না।
কত বললি ভাই? কত বললি শেষ ম্যাচ? কত বললি? কত বললি শেষ ম্যাচ? পঁচিশ আর এ তিরিশ। পঁচিশ আর তিরিশ,
অহন তুই জবান করছিস কি দিব মাল?
না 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 না,
পঁচিশ আর তিরিশ এর মধ্যেই আছে দর্শক দেখুন,
আরে হিসাব করো নাই, বুঝুন না
পঁচিশ আর তিরিশ।
আরে হিসাব হয়নি ওটা।
আমরা দেখি আরো শেষমেশ হলো না। তুই কি লাস্ট পঁয়ত্রিশ না তিরিশ?
পঁয়তাল্লিশ চাই লাশ।
একটু আগে তো পঁয়ত্রিশ বললি, ভুলে গেছিলি?
ওরে ভুলে তো চাইছিলাম। হ্যাঁ হিসাব করি তো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এখানে একটি ষাঁড় গরু। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত ওইটা?
আমি একশো চাই, একশো
একশো। কত বলতেছে?
নব্বই, বিরানব্বই,
নব্বই বিরানব্বই। কত হলে ছাড়বেন ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই। ওজন তো তিন মন হবে
বেশি হবে, সাড়ে তিন মন হবে।
না? তিন মন হবে। হ্যাঁ, তাহলে বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন, বত্রিশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে। দর্শক দেখুন, নব্বই পঁচানব্বই হলে তিন দুগুণে ছয়, বত্রিশ, সাড়ে একত্রিশ বত্রিশ পড়ে যাচ্ছে।
তিন তিরিশ কত হয়?
দর্শক দেখুন, মাঝারি ধরনের সার। আমরা দেখি, আমরা সামনে দেখছি এক জোড়া, এক জোড়া এগুলা, এটার দাম দর চলছে সম্ভবত। এটা দাঁতিছে এগুলা? দাঁতিছে দাঁতিছে আগর। কত জোড়াটা?
এক লাখ আশি করছে।
এক আশি বলতেছে।
ধর ভালো করে ধর।
আপনি কত চাইছেন?
দুই লাখ, দুই লাখ চাচ্ছে,
হ্যাঁ, দুই লাখ লাস্ট এটা।
এক লাখ আশি বলতেছে।
আর আপনি লাস্ট কত চাইছেন?
ওটাই
এক লাখ আশি। দুই। তাহলে কত করে মন পড়তেছে এখন?
যে
কত করে মন চলতেছে?
কত করে মন যে এখন চলবে না চলবে ওরকম তিরিশ বত্রিশ
বত্রিশ হাজার, বত্রিশ তেত্রিশও বেশি হচ্ছে তো। এত দাম হলে কাস্টমার আসবে?
আসবে না আসা হবে, ভালো জিনিস পোষা লেগে নেবে আগর গরু।
আগর গরু পোষার জন্য নেবে।
হ্যাঁ,
তো এখন তো কুরবানির সময়, এখন কি পোষার গরু নেবে?
এখনই তো পোষার গরু এখন ঘরে ঢোকাবো কাহ কাহ, যেগুলা বিক্রি যেগুলা যেগুলা বিক্রি করে দিবে তারা বই খালি হয়ে যাবে, তারা ঢোকাবে।
কেন কেন ঘরে ঢুকাবে না? আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন। এখানে আমরা দেখছি বেশ কিছু মাঝারি ধরনের ষাঁড়। আচ্ছা,
দাম দেখে নেবেন।
কত করে? আঠারো করে কতগুলো আছে নিব? পার্টি আছে তো? আঠারো কেন বত্রিশশো তো দেন না আপনারা? বত্রিশশো তো দিতে যাচ্ছেন না। কই বত্রিশে দিচ্ছে? তেত্রিশ হাজার টাকা মন চাচ্ছে, তেত্রিশ করে মন চাচ্ছে, বত্রিশও দেয় না। নেওয়া আর নিবে কিভাবে? যদি তিরিশ বত্রিশ যদি এইখানে কিনে ঢাকায় বেচবে কত, কিন্তু বাইরে কত বেচবে? পঁয়তাল্লিশ। মাংস কত করে কেজি? এক হাজার টাকা কেজি,
মাংস দিনাজপুর সাতশো টাকা কেজি খানা ভাই,
সাতশো কেনা।
সাতশো টাকা মানুষ মাংস কেজি খানা।
তা এখন বাজার তো দেখতেছি বত্রিশ হাজার টাকা মন চলতেছে,
বত্রিশ হাজার টাকা মন চলতেছে না, তিরিশ হাজার টাকা মন দেবো গরু, আঠাশ হাজার টাকা মন দেবো নিবে?
আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা মন দেবো গরু।
কিন্তু আমরা যখন দাম শুনতে যাচ্ছি তখন তো বত্রিশ তেত্রিশ যাচ্ছে।
দাম চাইবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন চাইবে, ঠিক আছে, স্বাভাবিক। কিন্তু বিক্রি হচ্ছে মানে একবার সাতাশ হাজার টাকা মন।
আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়বে? দুই রাত করে বস। কত হলে ছাড়বি ভাই এই জোড়াটা? দুশো দশ। পানির দাম দুশো দশ দাম রাখলেন। ওজন সাড়ে তিন সাড়ে তিন সাত মন, দুশো দশ দাম রাখলেন। তো দর্শক, আমরা দেখলাম কাহারোল হাট থেকে মাঝারি ধরনের ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।